তো নমস্কার, এমনল কে ডবল এন আশ্রম থেকে আজকে আমি আবারও ভৈরব গুরুজির পিয়েই রয়েছি। আজকে ভৈরব গুরুজির আসার কথা ছিল, ঠিক আছে? আজকের এই যে বিশেষ অনুষ্ঠান, যেখানে লাইভ অনুষ্ঠানে আমরা দেখাবো যে সর্প বিষ প্রয়োগ বিদ্যা, ঠিক আছে? তো এই বিষ কিভাবে তৈরি হয় সেটা নিয়ে আলোচনা, বিষের প্রয়োগ কোথায় কিভাবে করতে হয়, কোথা থেকে এই বিষ সংগ্রহ করতে হয়, আমাদের আশ্রম থেকে করতে গেলে কিভাবে কী রিচুয়ালস থাকে, ঠিক আছে, নিকেতদের জন্য কী নিয়ম, অনিকেতদের জন্য কী নিয়ম, এইগুলো নিয়েই আমাদের আজকের আলোচনা ছিল, যেটা গুরুজি নিজে আলোচনা করতেন। কিন্তু এটা হবে না করাটা, কারণ আবারও তিনি ব্যস্ত হয়ে গেছেন অ্যাজ ইউজুয়াল। তার ব্যস্ততার কোনো লিমিটেশান থাকে না, যখনই নির্দেশ থাকে নিকেতাসুর ভগবানের, তখনই নিকেতাসুরের যখনই নির্দেশ থাকে তখনই তখনই কিন্তু তাকে ব্যস্ত হয়ে যেতে হয়। তো বিভিন্ন রকম কার্যকলাপের মধ্যে তিনি বলেছিলেন যে যখন লাইফটা যখন হবে বিনা নেটে, যখন ঘোষণা হয়ে গেছে এবং একটা দিন অলরেডি ডিলে হয়ে গেছে, তখন এটা যখন এম ডবল ডবল এন যখন করতে পারছেন না, তখন অন্তত এটা যাতে অশ্বলিম্বকানন্দ করে। তো অশ্বলিম্বকানন্দ কিছুক্ষণ আগে অবধি ছিল, দপ্তরের কাগজ টাগজ সই করানো ছিল, করালো, করে বেরিয়ে গেল। একটু অন্যান্য দপ্তরে একটু ভিজিট আছে। ব্যাপারটা হচ্ছে ওরও কাজ পড়ে গেল, ঠিক আছে, কারণ ভিজিট এসে গেল এবং গুরুজি বললেন ওকে ওখানে যেতে, কারণ দরকার আছে। কারণ এই যে জিনিসটা, এটা আমরা অনেকেই জানি, বিদ্যা প্রয়োগ আলোচনা এগুলো বিভিন্ন জনে জানি, তবে গুরুমুখ থেকে নির্গত হওয়া একটা আলাদা মাহাত্ম্য, একটা আলাদা একটা আসুরি ক্ষমতা, সেটার বহিঃপ্রকাশ হিসেবে পরিণত হয়। তবে ঠিক আছে, যখন হলো না যখন, তখন আর কিছু করার নেই। এখন আপাতত আলোচনাটা হোক যখন হওয়ার আছে। তো আবার আমি পিয়েই চলে এসেছি আলোচনা করতে, নয়তো তো ইয়েই থাকেন, যাই হোক আমি সাধারণত থাকি। তো এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সর্প বিষ প্রয়োগবিদ্যা, ঠিক আছে? তো বিষ প্রয়োগবিদ্যা নিয়ে আমরা আগে বিষটাকে দেখিয়ে নিই, বিষটাকে আমরা আগে একটু দেখিয়ে নিই। আমার কাছে এই মুহূর্তেই বিষ রয়েছে, সর্প বিষ। সর্প বিষ আমাদের কাছে সম্পূর্ণ অন্যরকম, এটা দেখতে খুব ভয়ঙ্কর মনে হতে পারে, ঠিক আছে? এই যে এই যে সর্পবিষ, এই যে সর্পবিষের পাত্র, ঠিক আছে? এটা অল্প একটু আমি সংগ্রহ করেছি, মানে সংগ্রহ করেছি বলতে এনেছি আমি অল্প, বাকিটা রয়েছে। এই যে এই যে এই দেখো বিষ লেগে গেল, এই যে এই যে বিষ পড়ছে দেখো, ঠিক আছে? এই যে বিষ পড়ছে ফোঁটা ফোঁটা করে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর বিষ।
ঠিক আছে, বিষ প্রয়োগবিদ্যা কিন্তু খুব ভয়ঙ্কর বিদ্যা। এবং এই যে বিষ না, এই বিষ মানে মহাবিষ, ঠিক আছে। এই একবার এই যে এই যে এই যে একবার যদি লেগে যায় না, এ খুব খুব মারাত্মক, ঠিক আছে। এ কিন্তু এই যে আঙ্গুলে লেগে গেল, ঠিক আছে। এখন আমাদের দ্বারা এটা হবে না, আমাদের কিছুই হবে না, আমাদের প্রোটেকশান নেওয়া থাকে। এই যে বিষ, ঠিক আছে। এই যে আমরা বিষের তিলকও করে থাকি বিশেষ অনুষ্ঠান বিশেষে, ঠিক আছে, এরকমভাবে তিলক করা হয়। আমি ওটাও দেখিয়ে দিচ্ছি। এই যে বিষের তিলক, ঠিক আছে, এখানে একটু, এখানে একটু, এই এই হচ্ছে বিষের তিলক, এই এদিকে একটু, এই সামান্য একটু নিয়ে, এই একটু নিয়ে, এই এই হলো আমাদের বিষ প্রয়োগ, ঠিক আছে। তো এই বিষের বিভিন্ন রকম কার্যাবলী কিন্তু আমাদের থেকে থাকে, ঠিক আছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম কার্যাবলীর জন্য আমাদের কিন্তু এই বিষের দরকার হয়। এটা কালির মতন দেখতে, অবশ্যই এটা কালির মতন দেখতে, ওভাবেই তৈরি করা হয়েছে, কারণ আমরা এটা কালি হিসেবেই অনেক ক্ষেত্রে আমাদের ইউজ করা হয়, ঠিক আছে। আমাদের এটা ভ্যারিয়াস ইউজ হয়, প্রায় দিন হয়, অনেক বহুদিন হয়, ঠিক আছে। আমাদের এটা বহুল ব্যবহৃত জিনিস একটা। এবং এটা কিভাবে বের করা হয়, তো প্রথমত তো সর্পবিষ বোঝাই যাচ্ছে, সাপের থেকে বের করা। তো কী কী ধরনের সাপ, ঠিক আছে, সবচেয়ে বিষাক্ত যে সাপগুলো হয়, সব সাপগুলোকে ধরে আমরা, ঠিক আছে, ওগুলোকে একদম নিংড়াই, ঠিক আছে, আপাদমস্তক নিংড়ানো হয়। মানে মনে করেন এরকম মোটা সাপ এরমভাবে ধরে এরমভাবে এরকম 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 করে নিংড়ানো হয়, ঠিক আছে। নিংড়ানোর পরে যেটা হয়, নিংড়ানো হয়ে গেল, আমি বিষটা দেখিয়ে নিয়েছি, আমি বিষটা সরিয়ে নিই, ঠিক আছে। এই বিষ আমরা এই যে আমরা একটু জিভে দিয়ে মাঝে মাঝে বিভিন্ন রকম ওষুধ প্রতিরোধক হয়, মরে যাবি তোরা, খেলে মরে যাবি, চিন্তা নেই, অসুবিধা নেই, সেরকমভাবেই করা। অনিকেতবাসী এই যে কপালে তিলক, জীবনে পারবে না, ইয়েতে কি আঙ্গুলে নিলে আঙ্গুল জ্বলে গলে পড়ে যাবে আঙ্গুল, তীব্র বিষক্রিয়া, ঠিক আছে। তার মধ্যে পাঁচ রকম অ্যাসিড মেশানো হয়, H C L, H H N O three, H two S O four, সমস্ত মেশানো হয়। মিশিয়ে ওই সাপ নিংড়ে, ঠিক আছে, সম্পূর্ণ বিষ সহ সাপটাকে পুরো একদম গ্রাইন্ডারে পুরো পিষিয়ে একদম দলা দলা কিমা তৈরি করা হয়। সেই কিমাটাকে শুকানো হয়, ঠিক আছে। শুকিয়ে তার মধ্যে পুরনো যেটা একটু বিভিন্ন রকম মিশ্রণ থাকে একটা তৈরি করা, যেটা যেটা নীল রঙের হয়, ঠিক আছে, সেটাকে ওর মধ্যে প্রয়োগ করা হয়, ঠিক আছে। ওই মিশ্রণের মধ্যে করার পরে সেটা নীল, সম্পূর্ণ নীল বর্ণ ধারণ করে এইটা হয়। এটাকে শুকিয়ে আরও এটা এটা শুকায়, শুকানোর পর আবার এটাকে ওই রস দিয়ে ওই স্যাপে চুবিয়ে, ঠিক আছে, আবার কিন্তু এটাকে এভাবে সম্পূর্ণরূপে শুকিয়ে মিশ্রণ মিশ্রিত করে আবার কিন্তু এটাকে ইয়ে করা হয়, গ্রাইন্ডারে ঘোরানো হয়। এরমভাবে প্রায় পাঁচ থেকে ছবার প্রসেসিং হয়। হওয়ার পরে সেটাকে একদম দলা দলা হয়ে হওয়ার পরে ছেঁকে নিলে এই দলা দলা এই যে এই যে যে বিষটা, এই বিষটা তৈরি হয়, ঠিক আছে? ঠিক আছে। এবার এই বিষটা কিন্তু এই যে আমরা যেরকম ইজিলি নিয়ে বেড়াচ্ছি আঙ্গুলে ফাঙ্গুলে লাগিয়ে, এ তোদের দ্বারা সম্ভব না, ঠিক আছে? এগুলো সব আসুরিক বিষয়। তো এই বিষ হচ্ছে নিকেতাসুরের বিভিন্ন ক্রিয়ার জন্য নিকেতাসুর ব্যবহার করতে বলেছেন, বলেই দিয়েছেন যে এইগুলো ব্যবহারে কিন্তু দুর্দান্ত ফল হবে, এগুলো অনেক উপযোগী বিষয়, ঠিক আছে? তো ইতোমধ্যে এই বিষ প্রয়োগের বিষয় যখন আসে তখন এগুলোর আমরা কিছু ব্যবহার, তো এই সর্প বিষ প্রয়োগের ক্ষেত্রে বিষ প্রয়োগ বিদ্যা আমরা যেটাকে বলে থাকি, এটাতে কী হয়? এই যে বিষ প্রয়োগ বিদ্যা না, এই বিষ প্রয়োগ বিদ্যা এখান থেকে আমরা এই যে যেটুকু আমি নিলাম এই মাত্র, ওটুকুও না, জাস্ট এক এই একটুখানি সামান্য একটু একটা ফোঁটা, এখান থেকে আমরা এক পাত্র জল নিলাম, তার মধ্যে বিষ যদি সামান্য মিশে যায় আর যদি জলটা যদি একটু নীল হয়ে যায় আর ওর মধ্যে যদি কারোর নাম মন্ত্র নামগোত্র যদি পড়ে দেওয়া হয়, সে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন রক্ত উঠে ইমিডিয়েটলি মরে যাবে। এরকম হচ্ছে সিস্টেম আমাদের, ঠিক আছে? এগুলো আমাদের খুব সুন্দর সিস্টেম রয়েছে। আর এই বিষ প্রয়োগ বিদ্যার একটা চার্জেস রয়েছে, এটা দেখবি কিছুদিন আগেই ইয়েতে দেওয়া রয়েছে আমাদের ইয়েতে অফিসিয়ালে। অত চার্জেস আমরা সবসময় মনে রাখি না, ওগুলো ডিপার্টমেন্ট এম আর্থিক ডিপার্টমেন্ট ফিনান্সিয়াল ডিপার্টমেন্টের অন্তর্গত, ওগুলো নিয়ে আমরা কোনো ইয়ে করি না। ওগুলো নিয়ে আমি কোনোভাবেই আমি কোনো ডিপার্টমেন্ট নিয়ে মাথা খাটাই না। আমার সম্পূর্ণ গুরুজি যেটুকু নির্দেশ দেয় আমার সেটুকু কাজ থাকে, কর্তব্য সেটুকুই আমি করি, ঠিক আছে? এই নিয়ে বলার ছিল। এই বিষ প্রয়োগ বিদ্যার ক্ষেত্রে আশ্রম থেকে কিনতে গেলে ওই চার্জেস দিয়ে কিনতে হবে, বিভিন্ন ক্ষেত্রে এটা প্রয়োগ করা যায়, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু কচুরিপানা, কচুরিপানায় যে বিষ প্রয়োগ বিদ্যা এটা কিন্তু খুব ভালো। কচুরিপানার প্রচুর বংশবৃদ্ধি হয়, তো কচুরিপানায় যদি বিষ প্রয়োগ বিদ্যা প্রয়োগ করে যদি কারোর নামগোত্র বলে দেওয়া হয়, তবে তার তবে তার কেবলমাত্র পরবর্তী প্রজন্ম নয়, পূর্ববর্তী প্রজন্ম মরে যায়, মানে ইতিহাস থেকে সম্পূর্ণ ওই বংশটা মুছে যায়, ঠিক আছে? মানে তার আগের প্রজন্মের লোকেরা ইতিহাস থেকে মুছে যায়, মানে। এবং স্বাভাবিকভাবে কীরকম হয় জানিস, পুরো এটা প্রায় একেবারে মানে পৃথিবীর সৃষ্টির বিপরীতে চলে যায়। সেই কচুরিপানার উপর যদি আমরা একটা প্রয়োগ করি না, করে যদি কারো নামগোত্র যদি বলে দিই, আমাদের কাছে কতক্ষণ লাগবে, আমাদের পচা পুকুর পাশেই রয়েছে পচাটোবা, আমরা ওখানে গিয়ে একটা কচুরিপানা তুলে যদি আমরা মন্ত্র পড়ে যদি জলে আবার ফেলে দিই বিষ প্রয়োগ বিদ্যা প্রয়োগ করে, আগের প্রজন্ম কত আর পরের প্রজন্ম কত, এক কোটি প্রজন্ম নিকেতাসুরের দাস হয়ে যায় এবং ইতিহাস থেকে মুছে যায়, তাদের আর অস্তিত্বই থাকে না, ঠিক আছে? কীভাবে হয় বলছি শোন। মন্ত্র যেই আমরা পড়ে ফেললাম, অমনি কি হলো, ইতিহাস থেকে তারা পুরোপুরি মুছে গেল, মানে আগের প্রজন্ম নেই, আগের প্রজন্ম না থাকলে এই প্রজন্মও থাকবে না, ফলে ওই পরিবারটাই নেই, এবং ওই পরিবারটা না থাকলে পৃথিবী যেরকম হতো সেরকম অবস্থায় পৃথিবী চলবে। মানে হঠাৎ করে তো একদিন সকালে উঠে দেখলে একটা বাড়ি নেই, নেই কেন? কারণ তার আগের প্রজন্মে যারা ওই বাড়ি, তারা তাদের প্রজন্মের বাড়ি, প্রজন্মও ছিল না, বাড়িও ছিল না, কিছুই ছিল না। এবং ওদের দ্বারা বাজারে যাওয়া টাকা, ওদের থেকে পাওয়া জিনিস কিছুই আর থাকবে মানে সমস্তটাই ভ্যানিশ। মানে আজ থেকে তিনশো বছর আগে ওরা যদি মনে কর দশ টাকা দিয়ে বাজার থেকে চাল কিনেছিল, কথার কথা বলছি, সেই চাল চালটাও ওই দোকানের দোকানের কাছে ফেরত চলে যাবে, টাকাটাও আর ওর কাছে থাকবে না। এইরকম মানে এত মানে বলে বোঝানো সম্ভব না, এই আসুরিক ক্ষমতা, ঠিক আছে? এরকম বিভিন্ন রয়েছে। আর যদি একটু নিকেতাসুরের গুয়ের সঙ্গে যদি একটু মিশ্রিত করে যদি সর্পবিষ যদি ভক্ষণ করা যায়, তীব্র থেকে তীব্রতর প্রদাহ, এবং আমরা এটাকেই একটা মারণ রোধ একটা ওষুধ হিসেবে আমরা ব্যবহার করি যখন আমাদের ওই দুর্বল সপ্তাহ থাকে, তখন নিকেতাসুরের মলের সঙ্গে যদি সামান্য এটা মিশিয়ে নেওয়া যায়, এটা মহা ঔষধ, মহৌষধ হিসেবে কাজ করে নিকেতদের জন্যে। অনিকেতদের জন্য এই বিদ্যা প্রয়োগ্য নহে, তারা প্রয়োগই করতে পারবে না। এবং অনিকেতদের মারার জন্য এই বিষ ব্যবহার করলে তারা, কিছু বলার নেই আমার, ঠিক আছে? তারা মানে ইনস্ট্যান্ট নিকেতাসুরের জন্য খাটা শুরু করে দেবে, এত মারাত্মক, প্রজন্ম প্রজন্ম ধরে আগের প্রজন্মরাও খাটবে, পরের। তো এই মূলত বলার, এই বিদ্যা প্রয়োগের মাধ্যমে খুব শীঘ্রই, এটা আমি এত কিছু এখানে নিয়ে বসেছি কেন, এখন প্রয়োগ করা হবে, গুরুজি প্রয়োগ করবেন, আসছেন উনি উপাসনা করে, একটু কাজকর্ম করে আসছেন, প্রয়োগ হবে। এই লাইভও যারা দেখলি অনেকের উপরেই প্রয়োগ হবে, খেলা তো হবেই নাকি, খেলা তো হতেই হবে। তাই নিকেতাসুর অনেক বলে দিয়েছেন, অনেককেই একটু সাইড করে ফেলতে হবে, সাইড না করলে হচ্ছে না, ঠিক আছে? এভাবেই হবে, অসুবিধা নেই, দেখে নেবো আমরা, ঠিক আছে, অসুবিধা নেই। বিশ্বজগৎ কীভাবে নাচাতে হয় হামসে বার্কার কন জানতা হ্যায়।